এটা 7 নাম্বার না আয়াত?
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আয়াত কত পাইটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু, খতামা মানে শেষ বা শেষ করা বা সিল দেওয়া।
সিল দেওয়া,
হ্যাঁ, খতামা মানে শেষের যে একদম একটা ফিনিশ লাইন টেনে দেওয়া।
মোহর দেওয়া,
তো খতামাল্লাহু, এটা ভেতরে আছে হুয়া এবং বাইরে আল্লাহু হচ্ছে আউটসাইড ডুয়ার, লাফজুল জালালা মা রফা অবস্থায় আছে, মানে এই কাজটার কর্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খতাম আল্লাহ, আল্লাহ বন্ধ করে দিয়েছেন। আলা কুলুবিহিম, তাদের উপরে, কিসে আলা মানে উপরে, কিসের উপরে?
তাদের অন্তর,
কুলুবিহিম, তাদের হার্টস বা অন্তর, কলব।
তাদের অন্তরসমূহের উপর।
তাদের অন্তর, কলব।
হ্যাঁ, আমরা কি বলি? কলবের প্লুরাল হচ্ছে কুলুব। আলার জন্য কুলুবি হইছে, তারপরে অ্যাটাচ প্রোনাউন হিম আসছে, কুলুবিহিম, তাদের অন্তরগুলার উপরে। ঠিক আছে, তাহলে কুলুবি হয়েছে আলা হরফ অফ জারের জন্য। ওয়া আলা সামইহিম, একইভাবে ওয়া দিয়ে কানেক্ট হয়েছে উপরের অংশটার সাথে, ওয়া আলা উপরে, সামইহিম তাদের শ্রবণ শক্তির উপরে। সামআ মানে শোনা,
এটা পড়া হয়েছিল।
এটা পড়া হয়েছিল, হ্যাঁ।
সামইহিম, It's okay, আবার রিপিট হচ্ছে। সামইহিম, দে আর হিয়ারিং, সামইহিম মানে তাদের কানের উপরে। ওয়া আলা আবসারিহিম, ওয়া দিয়ে আবার কানেক্ট আলা আবসারিহিম, তাদের দৃষ্টি শক্তির উপরে।
এবং তাদের চোখের উপরে, দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি।
গিশাওয়া, গিশাওয়া হচ্ছে একটা পর্দা, একটা আবরণ।
আচ্ছাদন, পর্দা,
ওয়ালাহুম, এবং তাদের জন্য আযাবুন আযীম, আযাব, সে আযাবটা হচ্ছে আজিম,
মহাশাস্তি।
বড়।
বড় রকমের পানিশমেন্ট। আযাবুন আজিম, এরা হচ্ছে কি ইসম মারফু এবং সিফাতুল মারফু। এই যে আযাব, এটার একটা সিফা হচ্ছে আজিম, মানে একটা আরেকটাকে কি করতেছে, বিশেষায়িত করতেছে, আযাবটাকে বিশেষায়িত করতেছে যে একটা ভয়ঙ্কর বড় পানিশমেন্ট আসবে।
আযাবুন আজিম।
ওয়ামিনান্নাসি, ওয়া হচ্ছে কানেক্ট করতেছে আবার আগের আয়াতটার সাথে, যে এবং মিনান্নাসি মানুষের মধ্যে, মিনান্নাসি মানুষের মধ্যে, মিনের জন্য এখানে নাসিতে কাজটা হয়েছে, মানে এটা মাজরুর হয়ে গেছে। মাই ইয়াকুলু, মান মানে এদের মধ্যে যারা, ইয়াকুলু যারা বলে, আমান্না আমরা বিশ্বাস এনেছি, আমান্না এটার মধ্যে আছে নাহনু, আমানা আর নাহনু ফর্মে কি হবে আমান্না,
যে
না,
নাহনু আমান্না, তাহলে আমরা বিশ্বাস এনেছি, এটা হচ্ছে ফেল মাদি ফর্মে আছে।
তারা এটা বলে বিল্লাহি, আল্লাহর উপর, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং তারা বলে যে আমরা বিশ্বাস উপরে, আল্লাহর উপরে, এবং ওয়াবিল ইয়াউমিল আখির, ইয়াউম মানে দিন আর আখির মানে শেষ, তাহলে শেষ দিবসের উপরে আমরা বিশ্বাস এনেছি।
মানে কিয়ামতের উপরে, আখির এবং শেষ দিবসের উপরে।
এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা এবং না, মা হচ্ছে মায়ের অনেকগুলো ব্যবহার আছে, মা প্রশ্ন হয় আবার মা দিয়ে নিষেধ হয়, তো এখানে নিষেধ করা হচ্ছে ওয়ামা তারা আনে নাই, হুম মানে তারা, এবং না তারা বিমুমিনিন তারা মুমিনদের অন্তর্ভুক্ত না, তারা বিলিভার না, তারা বিশ্বাসী না।
হুম তারা
হ্যাঁ, এটা নিষেধ করে দেওয়া হচ্ছে যে তারা না, যারা বলে এরকম আমার না, হ্যাঁ আমরা আনছি বিশ্বাস আনছি আল্লাহর উপরে, আল্লাহর শেষ জামান শেষ দিবসের উপরে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ামা হুম বিমুমিনিন, তারা বিশ্বাস আনে নাই। এবার দেখেন ইউখাদিউনা, ইউখাদিউনা, তাহলে এটা কি ফেল কি হবে? মুদারি, কি
মুদারি মুদারি।
মুদরি মুদরি মুদরি।
আছে?
উম
হুম আছে, ইউখাদিউনা। তো এটার অর্থ হচ্ছে তারা কি করতে চায়? ধোঁকা দিতে চায়, সিক টু ডিসিভ, তারা ধোঁকা দিতে চায়।
ধোকা দিচ্ছে।
ইউখাদিউনা তারা চায় দিতে ধোঁকা, কাকে? আল্লাহ, আল্লাহ, হ্যাঁ এটা দেখেন নাসাব অবস্থায় আছে, মানে এই ফেলটা কাজ মানে এই ফেলটার নাসাব হচ্ছে আপনার এই লাফজুল জালাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা। তাহলে ইউখাদিউনা আল্লাহ, তারা চায় কিন্তু তারা কখনো পারবে না, এটা পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহকে এবং সেই সাথে কাদেরকে? যারা ঈমান এনেছে।
যারা বিশ্বাস ঈমান এনেছে।
এরপরে এই দুটা গ্রুপকে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও তারা ধোঁকা দিতে চায় এবং যারা ঈমানদার তাদেরকেও এরা ধোঁকা দিতে চায়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামা ইয়াখদাউনা, এবং না তারা পারবে ধোঁকা দিতে, ইয়াখদাউনা, এটা বলেন তো, এটার কি আছে?
ধোকা দেয়। মুদারি ফেল
এটা হচ্ছে
ফেল মুদারি।
ও হুম সে
মুদরি।
হুম, তাই না?
উনা উনা।
মুদারি, ফেল মুদারি, ইয়াখদাউনা, তারা
হুম।
হুম।
পারবে না ধোঁকা দিতে, ইল্লা এক্সেপ্ট আনফুসাহুম, নিজেদেরকে ছাড়া।
নিজেদের ছাড়া।
আনফুসা মানে নিজেদের, হ্যাঁ, নফস থেকে আনফুসা, এটা একটা ইসম, আনফুসাহুম তারা নিজেদেরকেই কি ধোঁকা দেওয়া ছাড়া আর কাউকে ধোঁকা দিতে পারবে না।
নফস নফস নিজে।
ওয়ামা ইয়াশউরুন, এবং এটা তারা নিজেরাও বুঝে না, তারা যে নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে এই জিনিসটাও তারা বুঝে না। ইয়াশউরুন, তারা এটা রিয়েলাইজ করে না। এটার ভেতরেও আছে ফেল মুদারি হুম, ইয়াশউরুন, হুম ইয়াশউরুনা, ঠিক আছে?
হোম, হ্যাঁ।
তাহলে ফেল মুদারি হুম।
হুম।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একটা সিমটমের কথা বলতেছেন, তাই তাদের কিছু বৈশিষ্ট্য কি? ফি কুলুবিহিম মারাদ, ফি মানে মধ্যে, কিসের মধ্যে?
মেয়েটাকে।
কুলুবিহিম, তাদের অন্তরগুলোর মধ্যে কি আছে?
তাদের তাদের অন্তরসমূহে
মারাদুন, মারাদুন মানে ডিজিজ, রোগ আছে, রোগ, মারাদ, হ্যাঁ রোগী বলি না, মারাদ, তার মানে তাদের অন্তরগুলোর মধ্যে আছে হচ্ছে রোগ,
অসুস্থ অসুস্থ রোগ।
অসুস্থ,
ব্যাধি। ফাজাদাহুমুল্লাহু মারাদা, ফা অতএব, ফা মানে কি? অতএব, জাদাহুম, জাদা মানে কি?
অতএব
বাড়াই দেওয়া, জাদা মানে বাড়িয়ে দেওয়া, হুম মানে তাদেরকে বাড়িয়ে দিয়েছেন আল্লাহ, আউটসাইড ডুয়ার, জাদার ভেতর আছে হুয়া, হুয়ার আউটসাইড ডুয়ার, বা আমরা বলতে পারি যে মানে ইসম ফাইল হচ্ছে এখানে আল্লাহ, তাহলে বাড়িয়ে দিয়েছেন কে?
বাড়ায় দেওয়া, তাদের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন, কি বাড়িয়ে দিয়েছেন?
আল্লাহ। হুম।
মারদ, তাদের অন্তরের যে ব্যাধিটা ছিল সেটাকে আরো বাড়িয়ে দিয়েছেন।
রোগ।
ওয়ালাহুম, এবং তাদের জন্য আযাবুন আলিমুন। আমরা এর আগে পড়েছি একটা আযাবুনের একটা বৈশিষ্ট্য ছিল কি? আজিমুন। এখন আমরা দেখছি আযাবুনের আরেকটা
আজিম।
মাউসুফ সিফা,
বৈশিষ্ট্য কি?
আলিম।
আলিমুন।
আলিম।
হ্যাঁ, ওটা ছিল ভয়ঙ্কর পানিশমেন্ট, এটা হচ্ছে পেইনফুল পানিশমেন্ট, কষ্টদায়ক পানিশমেন্ট।
যন্ত্রণাদায়ক শাস্তি।
যন্ত্রণাদায়ক,
আলিমুন, যন্ত্রণাদায়ক।
যন্ত্রণাদায়ক শাস্তি।
যন্ত্রণাদায়ক।
এরপরে বলা হচ্ছে বিমা, কেন, কেন এত বড় একটা পানিশমেন্ট?
যেহেতু
বিমা এই কারণে যে
যেহেতু
এ কারণে
কানু, তারা ছিল ইয়াকযিবু,
তারা
কেন তারা ইয়াক
অস্বীকারী, তারা ছিল
কাজ্জাবা, মিথ্যাবাদী।
এবং অস্বীকার।
মানে কাযাবা করেছে, কাযাবা মানে ডিনাই করছে, অস্বীকার করছে, স্বীকার করে নাই।
তারা মিথ্যাবাদী ছিল।
হ্যাঁ, ইয়াকযিবুন, তারা হচ্ছে ফেল মুদারিতে আসছে হুম ইয়াকযিবুন, অস্বীকারী, মিথ্যাবাদী বলছে বা অস্বীকার করছে, সত্যকে স্বীকার করে নাই, কাযযাবা করছে, হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়েছে, ইয়াক। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সো আমরা আজকে এইটুকুই রাখবো, 9 and 10, 9 এবং 10 নম্বর আয়াত পর্যন্ত আমরা শব্দগুলাকে দেখবো এবং অনেক শব্দই রিপিট হয়েছে, দুইবার তিনবার পড়লেই ইনশাল্লাহ শব্দগুলাকে আমরা মাথায় নিতে পারবো। ঠিক আছে, আমরা আজকে এখানে ভিডিওটা অফ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।